আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে কি রান্না করব সেটাই একটা ভিডিও করতেছি। তাই এখানে আদা রসুন নিয়েছি, এটা কি রান্না করব আজকে, কি গোস্ত রান্না করব? এখানে গরম মশলা দেওয়া, দারচিনি এলাচিও দেওয়া। বলেন তো সবাই আপনারা কি রান্না করব, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাথে বুটের ডাল। বুটের ডাল দিয়ে কি রান্না করব আপনারা এখনও কি সবাই বুঝতে পারছেন? আজকে বুটের ডাল দিয়ে সবজি রান্না করব। হোটেলে যেভাবে রান্না করে সেভাবেই রান্না করব। এখানে ধুন্দুল এবং গাজর, আলু, মিষ্টি কুমড়া, মানে আমার ঘরে যা ছিল তা দিয়েই আমি একটা সবজি রান্না করব হোটেল স্টাইলে। তাই এখানে বুটের ডালগুলো আমি ভালো করে আগে কষিয়ে নিলাম। এখন কষানো হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। যেহেতু আমি বুটের ডালটা বেশিক্ষণ ভিজাইতে পারি নাই, এই জন্য আমি আগে একটু কষিয়ে নিয়েছি। আর এমনিও বুটের ডাল হইতে একটু সময় নেয়, তার জন্যেই। আর সবজিগুলো, যেই সবজিগুলো দিয়েছি সেগুলো বেশিক্ষণ লাগে না সিদ্ধ হইতে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো সবজিটা খেতে কিন্তু আসলে অনেক মজা হয়েছে। সবজিটা দিয়ে আমরা মানে আমাদের বাচ্চারাও খেয়েছে, অনেক মজা হয়েছে সবজিটা। তাই এখানে এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলায় সবজি। তাই আজকে বেশি কিছু রান্না করব না, কেননা বাসি কিছু তরকারি আছে, আবার করলা ভাজি করা হয়েছে, তাই আজকে এইটাই করব। আর এই যে দেখেন দেখতে কত সুন্দর লাগছে না এই ভাজিটা, মানে এই সবজিটা রুটি দিয়ে ভাত দিয়ে যেটা দিয়ে খান না কেন খুবই মজা লাগে। আর এই যে এখানে করলা ভাজি করা হয়েছে, আর এই যে সবজি, সাথে কালকে রাত্রে আলু ভাজি করেছিলাম, সে আলু ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি। তাই খাওয়া দাওয়া শেষ করে তারপরে একটু শুয়ে রেস্ট নিব, কেন সকাল থেকে ধরে অনেকগুলো কাজ করেছি, তাই সেগুলো আর আপনাদের দেখালাম না। তাই শুয়েছিলাম, এর ভিতরে চলে আসছে হইলো আমার ফুফাতো ভাইয়ের ছেলে, ওরে নিয়ে একটু দুষ্টামি করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। তাই ও হইছে আমার ফুফাতো ভাইয়ের।